তো এখন হচ্ছে রেডি হয়ে গেলাম, বাহিরে যাব। শাড়ি কেনার কিন্তু ধুম পড়ে গিয়েছে, সবার কিন্তু শাড়ি লাগবে লাগবে, বিশেষ প্রোগ্রামের জন্য সবাই শাড়ি পরবে। তো আমার তো শাড়ি কিনা শেষ, তারিনা পুরো শাড়ি কিনা শেষ, নরিনও কিনে ফেলেছে, এবার বলছে মেরিনও শাড়ি কিনবে, ও শাড়ি পরবে। তো সেই কারণে হচ্ছে ওর জন্য শাড়ি দেখতে যাচ্ছি। সেই সাথে হচ্ছে আমাদের আরো কসমেটিক কিনা বাকি আছে। তো এরপরে হচ্ছে নরিনের হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি কিনবে, গলার সেট কিনবে, কানের দুল কিনবে। একটা মেয়েদের যে কি পরিমাণ জিনিসপত্র প্রয়োজন হয়। আর অনেকেই কিন্তু অনেক কিছুই গেস করছে, তো সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা সবাই বসে আছি, সবাইকে সারপ্রাইজ দিব। আর সেই সাথে আপনারা চিন্তা করতে থাকেন কি এমন বিশেষ প্রোগ্রাম যার কারণে সবাই শাড়ি পরার জন্য বসে আছে। তো এরপরে হচ্ছে আরো অনেক শাড়ি কিনতে হবে, কারণ সবাই শাড়ি পরার প্ল্যান করেছে আর সবাই চাচ্ছে যে মানে খুবই হালকা হালকা কালারগুলো পরার জন্য। এই তো আর বেশি দেরি করব না, কথা বলে দেখা যাবে বের হলে দেরি হয়ে যাবে, তাই এখন বের হয়ে যাব। শপিং টপিং যা যা আছে সেগুলো করে ফেলি।
আমরা হচ্ছে একেবারে সরাসরি শাড়ির দোকানে চলে আসলাম। এই দোকানে শুধুমাত্র শাড়ি সেল করে, মানে বিয়ের শাড়ি, লেহেঙ্গা এগুলাই সেল করে। তো এখানে এসে বললাম যে খুবই হালকা কালারের মধ্যে আমাদেরকে শাড়ি দেখানোর জন্য, মানে ইয়াং মেয়েরা যাতে পরতে পারে। ম্যাক্সিমাম দেখা যায় কি মানে শাড়িগুলো হচ্ছে একটু বিবাহিতদের জন্য অনেক বেশি ভারী ভারীর মধ্যে। তো এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এরপরে হচ্ছে আমাদেরকে হালকা কাজের মধ্যে অনেক শাড়ি দেখাচ্ছে। প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, তবে এগুলোর কোয়ালিটি একটু আমার কাছে কম ভালো লাগতেছে। তো স্টোনের ওয়ার্কের শাড়িটা ভালো ছিল, তবে ওটার কালারটা নাকি মেরিনের কাছে ভালো লাগছে না। আসলে দেখা যায় কি কেউ যখন কোনো একটা কালার কিংবা হচ্ছে কোনো একটা ডিজাইন যখন পছন্দ করে রাখে, তখন দেখা যায় কি ওই পছন্দনীয় ওই ব্রেনের মধ্যে যেটা থাকে ওরকম আসলে খুঁজে পাওয়াটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তদ্রূপ আসলে আমাদের শাড়ির ক্ষেত্রেও এরকমটাই হচ্ছে যে আমরা হয়তোবা চিন্তা করছি যে একরকম, কিন্তু এসে দেখি যে আমরা ওরকম পাচ্ছি না। এরপরে হচ্ছে আমরা আসলে অনলাইনেও অনেক শাড়ি দেখেছি, অনলাইনেরগুলো আমাদের কাছে মনে হচ্ছে যে মানে যেগুলা কিছু দেখছি অনেক বেশি দাম, যেগুলো কিনা কোয়ালিটিফুল, আবার দেখছি যে অনেকগুলো কোয়ালিটি অত বেশি ভালো হবে না। সে কারণে হচ্ছে আর অনলাইন থেকে নেইনি, সরাসরি দেখে নিচ্ছি। অনেক সময় আবার দেখা যায় কি আমরা হাতে নিলাম একরকম, আবার হচ্ছে একটু গায়ে দেওয়ার পরে লাগে আরেক রকম। সে কারণে হচ্ছে ভাবলাম যে একটু দেখে কালার, আবার হচ্ছে অনেক শাড়ি আবার পাতলা থাকে, সেক্ষেত্রে একটু দেখে শুনে বুঝে নিতে হয়। এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল কালার। তারপরে একটা ছিল হচ্ছে বাঙ্গি কালার, তো মেরিন বলছে ও বাঙ্গি কালার নেবে না। আরেকটা ছিল হচ্ছে অফ হোয়াইট কালার।
তো আমার কাছে আবার বাঙ্গি কালারটা বেশ ভালো লেগেছে, তবে ওর কাছে ভালো লাগছে না। ও বলছে যে শাড়িটা নাকি অনেক পাতলা। আসলে দেখা যায় কি একটা নয়তো একটা সমস্যা থাকেই থাকে। আবার হচ্ছে খুবই হালকা ইয়েলোর মধ্যেও কিন্তু অনেক শাড়ি দেখিয়েছে। আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করছে যে আপু শাড়িগুলো কত দিয়ে কিনেছো, তারপরে হচ্ছে কোথায় থেকে কিনেছো, অনেক প্রশ্ন করছে। আসলে শাড়ির দোকান তো অনেকগুলাতে আমরা গিয়েছিলাম, তো এখন যদি আসলে শাড়ির নামগুলা বলি তখন দেখা যায় কি অনেকেই চিন্তা করে যে আমরা প্রমোট করছি দোকানদারের বা দোকানের নামে, তো সেখানে আসলে নামগুলা বলা হয় না। এরপরে হচ্ছে শাড়ির প্রাইস আসলে আমারটা আমারটা যেটা নিয়েছিলাম ওটা ওগুলা হচ্ছে পাইকারি দোকান থেকেই নিয়েছি পাইকারি প্রাইসে। তো আমারটা ছিল হচ্ছে দশ হাজার তিনশো টাকা। এরপরে হচ্ছে নরিনেরটা ছিল হচ্ছে চার হাজার টাকা। এরপরে আজকে মেরিনেরটা নিতে আসলাম। তারিনাপুরটা নিয়েছে হচ্ছে মেবি পঁয়ত্রিশশো কি এই এই টাইপের ছিল প্রাইসটা এরকম আর কি। তো শাড়িগুলো আসলে আমাদের অত হাই বাজেটের না, আমাদের মিডিয়াম বাজেটের মধ্যে আমরা নেওয়ার চেষ্টা করেছি। কারণ হচ্ছে দেখা যায় কি আমরা যখন একটা প্রোগ্রামে একটা শাড়ি পরলাম, ওই শাড়িটা দেখা যায় কি আমরা মেয়েদের আসলে অভ্যাস খুবই খারাপ, যেটা সত্য কথা। আমি মেয়ে হয়ে মেয়েদের বদনামি করছি। মেয়েদের অভ্যাস এখন এত খারাপ হয়েছে, আগে মানুষ একটা শাড়ি পরে অনেক জায়গায় যেত, অনেক প্রোগ্রামে যেত। এখন দেখা যায় কি মানুষ একটা শাড়ি পরে একটা প্রোগ্রাম ছাড়া দ্বিতীয় আর প্রোগ্রামে কিন্তু যেতে চায় না। মেয়েদের আসলে এই খাচ্চরটা হয়ে গিয়েছে, যেটা একদম বাস্তব কথা। সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম না, আমি স্বীকার করি। দেখা যাচ্ছে কি আমি একটা প্রোগ্রামে শাড়ি পরলাম, ওই শাড়িটা যদি আমি বলি যে হ্যাঁ আমার শাড়িটা পর বা এ পর ও পর, কেউ রাজি হচ্ছে না, বলছে না তুমি তো এই শাড়ি পরে ওর বিয়েতে গেছো, আমি আর এই শাড়ি পরবো না, এরকম একটা অবস্থা। তো সবার ওই যে নতুন নতুন শাড়ি কেনার প্ল্যান, যার কারণে বাজেটটাও কিন্তু ওরকম ধরেছে। কারণ এই শাড়ি পরে ওরা দেখা যাচ্ছে কি দ্বিতীয়বার আর কোনো প্রোগ্রামে যাবে না, একটা প্রোগ্রামেই অ্যাটেন্ড করবে। তাদের হচ্ছে মেন্টালিটি হচ্ছে এই ধরনের হয়ে গিয়েছে। আসলে এটা হচ্ছে মেয়েদের, ছেলেরা আবার ভালো। আমি ছেলে আমি সব সময় বলি ছেলেদের অনেক বেশি খরচ কম। একটা ছেলে পুরা লাইফ হচ্ছে ইয়া করে হচ্ছে একটা মেয়ের পিছনে। আপনি একটু যদি ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন, আপনার বাবা সারাটা জীবন কিন্তু কষ্ট করেছে আপনাদের জন্য, বা আমার বাবা সব সারা জীবন কষ্ট করেছে আমাদের জন্য, আমার ভাই সারা জীবন কষ্ট করেছে আমাদের জন্য, মানে ঘুরাই কিন্তু মেয়েদের জন্য, মার জন্য, বউয়ের জন্য, বোনের জন্য, খালার জন্য, ফুফুর জন্য, সব মিলে কিন্তু মেয়েদের জন্য ছেলেরা কষ্ট করে। কিন্তু আমরা কয়জন মেয়ে আছে ছেলেদের জন্য কষ্ট করি?
এরপরে হচ্ছে মেয়েদের যে পরিমাণে চাহিদা, মেয়েদের শাড়ি লাগবে, চুড়ি লাগবে, গলার হার লাগবে, নেকলেস লাগবে, দামি ব্যাগ লাগবে, দামি জুতা লাগবে, ব্র্যান্ডের কসমেটিক লাগবে, <laughs> তারপরে হচ্ছে ব্র্যান্ডের ইয়া লাগবে, এরপরে হচ্ছে দুদিন পর পর বুরকা চেঞ্জ করো, তারপরে হিজাব চেঞ্জ করো, তারপরে হচ্ছে মেয়েদের কি লাগে না, মেয়েদের কি লাগে না বলেন? মেয়েদের মানে মেয়েদের কারণে ছেলেরা শেষ, আমি যেটাই বলবো, মেয়েদের কারণে ছেলেদের পকেট শেষ। মেয়েদের দেখেন, ও ও একটা মেয়েদের বলে দু তিন মাস পর পর ব্যাগ চেঞ্জ করতে হবে, দামি দামি কাপড় চোপড় নিতে হবে। পুরা ছেলেদের সম্পূর্ণ অর্থই হচ্ছে মেয়েদের পিছনে খরচ করে। আমি এটা মানে একদম মানে ইয়া করে বলতে পারবো, আমার কথাগুলো শুনে আজকে প্রত্যেকটা ছেলে খুশি হয়ে যাবে। আসলে এটাই বাস্তব কথা। একটা ছেলে কিন্তু অনেক বেশি কষ্ট করে তার পরিবারের জন্য, মেয়েদের জন্য, আর মেয়েদের প্রচুর পরিমাণে চাহিদা, সেটা আমার ক্ষেত্রেও আমি স্বীকার করি, প্রচুর চাহিদা। দেখা যায় কি কোথাও যাবে, আমার তো নাই, নাই ছাড়া আছে কেউ বলবে না, আমার তো থ্রি পিস নাই, আমার তো বোরকা নাই, আমার তো জুতা নাই, আমার তো শাড়ি নাই, আমার তো ব্যাগ নাই, মানে কয়দিন পর পর নাই ছাড়া তারা কিন্তু আছে জীবনও বলবে না, এরকম হচ্ছে অবস্থা। তো এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড শাড়ি ছিল। আমরা যেই প্রাইজে চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম যে চার থেকে পাঁচের মধ্যে শাড়িটা নেওয়ার জন্য, কারণ আমরা এখন ওরা যেহেতু ইয়াং মেয়ে, হেভি দাম দিয়ে নিবে, ওরা আসলে বেশি দিন পরবে না বা কয়েকবার পরবে, সে কারণে আমি আসলে ওদেরকে বলছিলাম যে একটু কম প্রাইসের মধ্যে শাড়িগুলো নেওয়ার জন্য, একটু সিম্পলের মধ্যে। আবার অনেক ভারী গর্জিয়াস হলে তো ওরা আর ক্যারি করতে পারবে না, আর ওদেরকে অত বেশি ভালো লাগবে না। তো স্টোন ওয়ার্কের মধ্যে এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এটার প্রাইস ছিল হচ্ছে চার হাজার দুইশো টাকা। আবার হচ্ছে অনেকে প্রাইস জিজ্ঞেস করে, আমি প্রাইসটা বলতে চাই না, এর কারণ হচ্ছে আসলে আমি বলি আপনাদেরকে, এক এক জায়গায় কিন্তু এক এক রকম প্রাইস, কোনো এক এক দোকানে এক এক রকম প্রাইস। চট্টগ্রামে এক রকম প্রাইস, আবার ঢাকাতে আরেক রকম প্রাইস, ময়মনসিংহে আরেক রকম প্রাইস, আবার গ্রামে আরেক রকম প্রাইস। এটা একদম বাস্তব কথা। আমি শহর থেকে অনেক কিছু কিনি, সেটা আমি গ্রামে গিয়ে দেখি যে আরও কম দামে পাওয়া যায়। এটার মেন কারণ হচ্ছে শহরের দোকানগুলা অনেক বেশি ভাড়া দিয়ে ওরা দোকানদারি করে, গ্রামেরগুলো তত ভাড়া না। তো সব মিলে অনেকে অনেকের কষ্টের উপরেই কিন্তু প্রফিটটা করে। সেক্ষেত্রে দেখা যায় কি, আমি যখন কোনো একটা জিনিসের দাম বলি, তখন দেখা যায় অনেকে বলে যে আমি তো এত টাকা দিয়ে নিছি, আপনি মিথ্যা কথা বলতেছেন। এটা শুনলে না অনেক বেশি কষ্ট লাগে তখন। আসলে কেউ একটা জিনিস কিনলাম, আমার কাছে মনে হয় খুব কম মানু মানুষ আছে যারা কিনা দাম বাড়িয়ে বলে। তো দাম বাড়িয়ে কিন্তু কেউ বলে না, আমার কাছে মনে হয় যেটা দিয়ে যে কিনে সেটাই বলে। তো সেক্ষেত্রে যখন আসলে কেউ বলে যে আপনি দাম বাড়াই বলতেছেন, আমি তো এটা নিছি এত টাকা দিয়ে, আমার অনেক কিছুর ক্ষেত্রে এরকম হয়েছে, যার কারণে আসলে প্রাইসটা বলতে আমার অনেক বেশি ভয় লাগে কে কি বলে। কেউ নাকি বলে যে আমি এটা দুশো টাকা দিয়ে নিছি, আপনি বলতেছেন এক হাজার টাকা। আপনি সবসময় দাম বেশি দিয়ে নিছেন এটা বলেন, এটা বলে কিনা, সেই কারণে কিন্তু আমি ভয় পাই, যার কারণে আমি বলি না। তো যাই হোক, আমরা কিন্তু শাড়ি একটা নিয়ে নিলাম মেরিনের জন্য। আমরা শাড়ি নিয়েছি হচ্ছে চার হাজার টাকা দিয়ে। তো এরপরে হচ্ছে ওটাও আবার পাইকারি দোকান ছিল। নর্মালি আসলে এখন শাড়িটার এখন দাম বেশি, আগে দেখা যায় যেহেতু আরও কম প্রাইসে আরও ভালো শাড়ি পাওয়া যেত। তো এখন দেখা যায় কি রুচিসম্মত বা দশ বারো হাজার টাকা ছাড়া আসলে শাড়ি পাওয়াই যায় না, যেটা একদম বাস্তব কথা। তো নরিনের শাড়িটা যেহেতু কাঁচাটা বটন গ্রিন ছিল, বলেছে যে চিপ টাইপের, মানে গলার মধ্যে লেগে থাকবে চিপ টাইপের একটা, ওর জন্য গলার সেট নেওয়ার জন্য। আজকে ও আসেনি, কারণ হচ্ছে ওর মিস আসবে ওকে পড়াতে, যার কারণে ও আজকে আসতে পারে, না হলে ওকে সহ নিয়ে আসতাম। তো ওর জন্য হচ্ছে আমি এই সেটটা দেখেছি, এই সেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ডিজাইনটা ওল্ড, মানে এই ডিজাইনগুলো অনেক দিন ধরে চলছে, তবে মানে মিলাতে পারছি না আসলে, যেটা সত্য কথা, মিলানো যাচ্ছে না। আর এরপরে এটার সাথে হচ্ছে এই কানের দুলগুলো দিয়েছে, কানের দুলগুলোও কিন্তু ওল্ড ডিজাইন, মানে অনেক দিন ধরে চলে আসছে। মানে আসলে এগুলো এখনও চলছে, যেটা সত্য কথা, এখনও চলছে এগুলা। তবে এখন যেগুলো নিউ নিউ সেগুলো দেখা যাচ্ছে কি পাথর, তারপরে হচ্ছে কালার ডিজাইন, এগুলো আসলে মিলাতে পারছি না। আসলে আপনি যখন একটা জিনিস যখন ম্যাচিং করতে যাবেন তখন কি পরিমাণ যে কষ্ট হয়, তার উপরে এত গরম, এত গরম, মাথা ঘুরায় যাইতেছে, মানে এরকম অবস্থা। মানে শপিং করা যে এখন কত বড় টাফ। আমার তো মন চাই যে সব কিছু অনলাইন থেকে অর্ডার করে ফেলি, এটাই আসলে এখন বেটার। কারণ হচ্ছে আসলে যে পরিমাণ সময় চলে যায় কয়েকটা জিনিস কিনতে গেলে, এরপরে হচ্ছে তার উপরে হচ্ছে গরম, ঘোরাঘুরি, এখানে যাও ওখানে পাই না, ওখানে পাই না, তার চাইতে ঘরে বসে মোবাইল টিপে টিপে অর্ডার করে ফেলাটাই আসলে আমার কাছে এখন বেটার মনে হয়। যার কারণে আসলে কোনো কিছু কিনতে গেলে আগে অনলাইনে দেখি যে এখানে কেমন, দেখি এখানে অর্ডার করতে পারি কিনা। তো যাই হোক, কি করার আর, আমি যেহেতু শাড়ি কিনতে বের হয়েছি তার কারণে সেটের কিনে নিলাম। এখন কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু এখন অনলাইন ভিত্তিক হয়ে যাচ্ছে এই কারণেই, কারণ মানুষ এখন সময় পায় না শপিং করার জন্য। এই সেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি নরিনকে পিকচার দিয়েছিলাম যে এটা নিব কিনা, ও বলছে এটা নাকি ও অনেক বেশি গর্জিয়াস, ওর জন্য এটা মানে হবে না, ও এত গর্জিয়াস পরবে না। এটাও অবশ্য ও ঠিক বলেছে, এত গর্জিয়াস ওকে তেমন একটা ভালো লাগবে না। তবে সিম্পল যেটা চিপের মতো করে আমি ফার্স্টে দেখেছি, আমার কাছে মনে হয় কি ওটাই বেটার, ওটাই ভালো হবে। তবে এটা আমাদের জন্য ঠিক আছে। এরপরে হচ্ছে ওর জন্য হচ্ছে চুড়ি ম্যাচিং করে নিচ্ছি, মানে মাঝখানে থাকবে বটন গ্রিন, দুই পাশে হচ্ছে গোল্ডেন কালারের। এই চুড়িগুলো কেমন যেন লাগছে, মানে ও মানে একটু মোটা মোটা টাইপের। তো ওখানে পার্পেল কালারের মধ্যে এক সেট চুড়ি ছিল, তো বললাম যে ওখান থেকে ওগুলো নিয়ে এগুলো ম্যাচিং করে দেওয়ার জন্য, মানে পার্পেল কালারের যেগুলো গোল্ডেন সাদা পাথরের আছে ওগুলো দেওয়ার জন্য। তো পরে হচ্ছে ওই চুড়িগুলো আমরা ওভাবে পাথর দিয়ে, পাথরের চুড়ি দিয়ে ম্যাচিং করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি আরও সেট দেখছি, যেহেতু বারবার বলছে একদমই সিম্পল, একদমই সিম্পলের মধ্যে।
নিতে হবে। আসলে একটা জিনিস কি, যার জিনিস সে কিন্তু দেখে নিলেই সবচাইতে আমার কাছে মনে হয় কি ভালো। অনেক সময় দেখবেন যে আপনি কেউ বললো যে আমার জন্য এই জিনিসটা নিয়ে আসেন, আপনি আপনার মতো করে পছন্দ করে নিয়ে গেলেন, পরে সেটা পছন্দ করলো না বা ফেরত দিতে হলো বা কিছু একটা, তখন কিন্তু অনেক বেশি মন খারাপ হয়। আর তখন দেখা যায় কি আরও মেজাজ টেজাজও খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে ফার্স্ট টাইম যেটা দেখেছিলাম নরিনের জন্য ওটাই নিয়েছিলাম। ওটাতে যেহেতু টিকলি সহ কানের দুল সহ গলার ইয়াটা সহ ছিল, ওটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপরে এখানে তারপরে আমরা মানে আরও দেখছিলাম যে যদি সিম্পলের মধ্যে যদি ও যেরকম বলছে সেরকম যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিব। এটা অনেক বেশি ভালো লেগেছে, মানে শুধু একটা বটল গ্রিন কালারের পাথরের মধ্যে কানের দুলগুলো একদমই সিম্পলের মধ্যে ছিল, এটা আমার বেশ ভালো লেগেছে। তবে ও বলছে ওর কাছে নাকি এটা ভালো লাগেনি। তো এরকম আর কি, একজনের ভালো লাগে আবার আরেকজনের ভালো লাগে না এরকম। তবে সিম্পলের মধ্যে এটা কিন্তু বেশ ভালো ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে মেরিনের শাড়িটাও যেহেতু হালকা পিঙ্ক কালারের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে, আর আমার শাড়িটাও যেহেতু বেবি পিঙ্ক কালারের, তো আমরা দুইজন মিলে হচ্ছে চুড়ি দেখছি আর হচ্ছে ঝাপটা দেখছি। মেরিনে একটা ঝাপটা কিনবে আর আমার হচ্ছে টিকলি আছে, আমি টিকলি পরবো, যার কারণে আমি আর ঝাপটা পরবো না। তো এরপরে হচ্ছে এখানে হচ্ছে ডায়মন্ড কাটের যে চুড়িগুলো আছে সেই চুড়িগুলো দেখছি। এখানে চার পিসের সেট, এগুলা আলাদা আলাদা চাইলেও নিতে পারবে, আবার চাইলে পুরো সেটও নিতে পারবে। তো আমার কাছে এই চুড়িগুলো বেশ ভালো লেগেছে, কালারও সুন্দর আর ডিজাইনটাও কিন্তু সুন্দর। অনেক সময় দেখা যায় কি মানে ডিজাইন অত বেশি সুন্দর লাগে না চুড়ির, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে এটাও চাইলে নেওয়া যাবে। তো এক জোড়া মেরে নেবে, এক জোড়া আমি নিব। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।